এই হাঁসগুলো নিয়ে নতুন খামারি কেন লাভবান হবে, চলুন সেই সম্পর্কে আজকে আলোচনা করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবগত আছেন যে আমরা সারা বাংলাদেশে কিন্তু হাঁস এবং হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কিছু ডকুমেন্টারি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব নতুন খামারি বা নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের কোন হাঁসটা নিলে ভালো হবে এবং তারা কোন হাঁসটা নিলে তারা লাভবান হতে পারবে, নতুন খামারি কোন হাঁসটা নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না, সেই বিষয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গে থাক। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে হাঁস দেখতে পাচ্ছেন, এগুলার বর্তমান বয়স হলো এগুলার বর্তমানে ডিমের পার্সেন্ট আছে আপনার 10%।
5 মাস 20 দিন।
যেহেতু নতুন হাঁস, এগুলো আপনার ডিমে মাত্র আসতেছে, হয়তো বা একটু দিন যাবে আর পার্সেন্ট বাড়বে। যেমন গতকালকে ছিল 5%, আজকে এসেছে আপনার 10%। যত দিন যাবে ততই বাড়বে এবং ইনশাল্লাহ যদি এগুলো যদি সুন্দরভাবে পালন করতে পারেন আপনার ডিমের পার্সেন্ট 90% পর্যন্ত নেওয়াও সম্ভব, এর বেশি অধিক নেওয়া সম্ভব, সেটা আপনার পালনের উপর ডিপেন্ড করে। তো চলুন আজকে জানাই যে নতুন খামারের জন্য কোন হাঁসটা ভালো হবে। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এই হাঁসটা যদি নতুন খামারি নেই তো সেই খামারকে নতুন উদ্যোক্তা যারা আছেন তারা তো হাঁস সম্পর্কে জানেন না, হাঁস সম্পর্কে কিছু হলেও অভিজ্ঞতা থাকা দরকার। সেটা যদি অভিজ্ঞতা নিতে হয় আপনার কোথায় থেকে নেবেন? তাই বলে এমন না যে আপনি হাঁসের বিজনেস শুরু করবেন না, যে ভাই আপনি তো বলতেছেন যে অভিজ্ঞতা থাকা দরকার। হ্যাঁ, অভিজ্ঞতা থাকা দরকার, তাই বলে যে হাঁসের বিজনেস শুরু করবেন না এমনটা না। কোন হাঁসটা দিয়ে শুরু করবেন সেটা জানা দরকার। কারণ আপনি যদি বোর্ডিং করা বাচ্চা নেন বা জিরো সাইজের বাচ্চা নেন বা বোর্ডিং করা 15 দিন 20 দিন এক মাসের বাচ্চা নেন, সেটা আপনি পালন করতে পারবেন না। অনেক সময় দেখা গেছে যে আপনি ওটাকে সর্দি লাগিয়ে পারছেন, ঠান্ডা লাগিয়ে পারছেন, জ্বর আসছে, আপনি বলতে পারবেন না। তারপরে আপনি দেখলে এক সময় দেখলেন যে আপনার বাচ্চা মরা শুরু হয়ে গেছে, কিন্তু আপনি বলতেই পারলেন না যে কি অসুখটা হলো বা কি হলো। সেই জন্য আপনার কি করতে হবে, প্রথম অবস্থায় আপনার যেগুলো ডিমের মুখামুখি বা ডিম ছিটাইতেছে, যেমন এই হাঁসটা মাত্র ডিম ছিটাইতেছে, এই হাঁসটা যদি আপনি নিয়ে খামারটা শুরু করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। কারণ আপনি এটাকে নিয়ে আপনি শুধু খাবার দিবেন আর প্রতিদিন ডিমের পার্সেন্ট বাড়বে। আপনি ঠিকমতো খাবার দিবেন আর প্রতিদিন ডিমের পার্সেন্ট বাড়বে, আপনার বাদ বাকি আর কিছু করতে হবে না। যদি আপনি বোর্ডিং করা বাচ্চা নেন বা জিরো সাইজের বাচ্চা নেন তাহলে আপনার অনেক কিছু করতে হবে, অনেক ওষুধ খাওয়াতে হবে, অনেক ওষুধ আপনি জানবেন না কোনটা খাওয়াতে হবে বা কীভাবে বোর্ডিং করবেন সেটাও জানবেন না। সেজন্য আপনার কি করতে হবে, আপনার করণীয় কি, নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের করণীয় কি, তারা কি করবেন, তাদেরকে হয়তো বা রানিং ডিম পাড়া হাঁস নিতে হবে, নয়তো ডিমের মুখামুখি অথবা যেটা ডিম ছিটাইতেছে ওইটা আপনার নিতে হবে। তো ডিম ছিটাইতেছে নিতে হবে, কারণ হলো আপনি এটা নেবেন, নেওয়ার পরে আপনি যখন তো আপনার যে হাঁসটা নিলেন, এই নতুন হাঁসটা যদি নেন আপনি একদম 90-95 পর্যন্ত নিয়ে ডিম 90 থেকে 95% পর্যন্ত আপনি ডিম তুলতে পারবেন। এটা একদম এখন কিন্তু ডিম দেওয়ার সময় এটা এরা যত খাবার পাবে কিন্তু ততই বেশি ডিম দিবে, কারণ এদেরকে যদি পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হয় তাহলে ডিম দিবে, আর কোনো ঝামেলা নেই ভাই। তাদেরকে ভ্যাকসিন করতে হবে না, আমরা কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করেছি এগুলো। আর আপনারা জানেন যে আমাদের কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট থাকে। এবং আপনারা যারা রানিং ডিম পাড়া বা একদিন হয়তো রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, নতুন খামারিরা যদি এই হাঁসটি নিয়ে খামার শুরু করেন আপনারা লাভবান কিভাবে হবেন সেই সম্পর্কে আলোচনা করি। আপনি নতুন উদ্যোক্তা, আপনি এখন নিলেন, নিয়ে আপনার কোনো কিছু জানেন না, তখন আপনার করণীয় কি? আপনার কোনো কিছু জানতে হবে না, আমাদের ফোনের সাথে শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা যেটা বলবো আপনি সেটা করবেন ইনশাল্লাহ। শুধু আপনি টাইম টু টাইম শুধু খাবারটা দিবেন, যত খাবার দিবেন ততই এখন ডিম দিবে। এখন এরা কিন্তু এখন ভরপুর ডিম দেওয়ার সময় এবং ভরপুর তারা ডিম দিবে, যত খাবার পাবে পর্যাপ্ত পরিমাণ খাবার দিলে পর্যাপ্ত পরিমাণ ডিম দিবে। আপনি যদি আপনি হাঁসটা নিয়ে খামারটা শুরু করেন, শুরু করার পরে আপনি যে টাকা ইনভেস্ট করবেন সেই টাকাটা যদি আপনি আশা করি আমার পরামর্শ সহ, যদি আমার পরামর্শ সহ আপনি পালন করতে পারেন, সর্বোচ্চ সর্বোচ্চ গেলে আপনি 3 থেকে 4 মাস, 4 মাসের বিষয়ে ইনশাল্লাহ আপনি হাঁসের টাকাটা উঠে যাবে। তো যারা নতুন উদ্যোক্তা আছেন বা পুরান খামারি আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। যারা নতুন পুরাতন খামারি আছেন বা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। তো যারা নতুন উদ্যোক্তা আছেন বা পুরাতন উদ্যোক্তা আছেন তারা এখনো বসে আছেন কেন? আমার পিছনে হাঁসটি নিয়ে যদি আপনি লাভবান হতে পারেন তাহলে এখনো নিচ্ছেন না কেন? যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেখে কল করুন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।